হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my channel SA lifestyle. বন্ধুগণ, তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটির নাম হচ্ছে ফ্রাইড রাইস। চায়নারা যেমন ফ্রাইড রাইস খায়, এখন তোমরা বাংলাদেশে বসেই চায়নাদের খাবার খেতে পারবা। আমার এই ভিডিওটি ফলো করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবা। বন্ধুগণ, সকলে দেখতেই পারছো আমি কত বড় একটা হাঁড়ি নিয়ে নিছি। এখন তোমরা যদি এত বড় হাঁড়ি না নিতে চাও তখন তোমরা ছোট হাঁড়ি ইউজ করতে পারো। আমি এই হাঁড়িটাতে কমফোর্টেবল ফিল করবো, তার জন্য এই হাঁড়িটা নিছি। প্রথমে আমি 20টা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, এলাচ এবং দারুচিনি দিয়ে ভালোভাবে এই মিক্সারটাকে মিক্স করে ভালোভাবে ব্রাউন কালার করে নেব। আর এখানে অ্যাড করতেছি বিভিন্ন ধরনের মশলা। এখানে রয়েছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং কিছু মশলা বাটা। এখানে আমি সব মশলাগুলোকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। এদিকে খেয়াল রাখতে হবে নিচেই যেন না লেগে যায় হাঁড়ির। আর এখানে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। আমি 2 চা চামচ ইউজ করছি লবণ, তোমরা তোমাদের স্বাদ মতো ইউজ করবা। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পারছো কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি বিভিন্ন কেটে রাখা সবজি যেমন মটরশুঁটি, আলু, সিম, গাজর, ফুলকপি এগুলা সবজি নিয়েছি। আমি হাতের কাছে যে সবজিগুলো পেয়েছি সেই সবজিগুলো দিয়েই রান্না করতেছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে ইউজ করতে পারো, কোনো প্রবলেম নাই। এখন আমি এগুলাকে ভালোভাবে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে মশলাগুলোর সাথে মিক্স করে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের মতো। দেখতেই পারছো আমার সবজিগুলো মশলার সাথে কতটা পারফেক্টভাবে মিশে গেছে। এখন এটাকে আবারও 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছো সবজিগুলো কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আরেকটু নাড়াচাড়া দিয়ে এর ভিতর 2 কাপ মসুরির ডাল এবং এক পোয়া এর একটু বেশি বাসমতি চাল নিয়ে এখন এটাকে মশলার সাথে মিক্স করে নিব। দেখতেই পারছো কালারটা কত সুন্দর ফুটে উঠেছে। আমার তো এখনই জিভে জল আসছে। দেখতেই পারছো সবজিগুলোকে আমি ভালোভাবে ডাল চালের সাথে মিক্স করে নিলাম। এখন এগুলোকে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এগুলাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে আবার একসাথে মিক্স করে দেবো। এভাবেই বারবার নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি ইউজ করছি। পানিটা ঠান্ডা নয়, পানিটা গরম হওয়ার লাগবে এখানে, তাহলে চালটা সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হবে। পরিমাণ মতো পানি দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্স করার পর আবার একটু ঢেকে দিতে হবে। এখন এগুলা ভিতরে 5-6টা কাঁচা ঝাল দিয়ে নিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার এই ঢাকনাটা উঠিয়ে এগুলোকে হালকা একটু নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে তলে যাতে না লেগে যায়, এগুলা নাড়তেই থাকতে হবে, অনবরত নাড়তে হবে না। এটাকে একটু ঢাকা দিতে হবে আর একটু নাড়তে হবে। সবার শেষে আপনারা এটার উপরে একটু ঘি দিতে পারেন।
আমি এইখানে পাতিলটা নামানোর পরে এখানে আমি পরিমাণ মতো ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম এবং কিছু ধনেপাতা কুচি। এটা স্বাদটাকে আরও দ্বিগুণ করে তুলবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বাসায় যদি এভাবেই ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারেন তাহলে আপনাদের আর চায়নায় যে ফ্রাইড রাইস খাওয়া লাগবে না। আপনি বাংলাদেশেই বসে নিজের ঘরে থেকেই ফ্রাইড রাইস খেতে পারবেন। এরকম লোভনীয় খাবার যে কেউ পছন্দ করবে। এর সাথে বিভিন্ন রকমের আইটেম আপনি যোগ করতে পারেন, যেমন ধরেন ডিম ভাজি, বিভিন্ন রকমের ভর্তা। এগুলা ফ্রাইড রাইসের সাথে অনেক রেস্টুরেন্টে খেয়ে থাকে। তাই আমি আপনাদের আজকে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস তৈরি করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি টিপে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বন্ধুগণ, হকগুলো কমেন্ট করতে ভুলল না।